যে ভাই, তরিকার ভাই, আজকে যিনি বেলায়েতের বাদশাহ আরিফ সরকার সাহেব, আসলে বাবা কিছু কথা না বললে নয়। আমি বলেছি যে বাংলাদেশের সুনামধন্য প্রথমেই তাকে কিন্তু আমি, সে যে একটা ভাইরাল শিল্পী, আমি কিন্তু এ কথা বলছি যে সে অনেক বড় মাপের একটি শিল্পী, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই তারে না চিনে। এখন আপনি যদি রাগ করে আপনার ডোলা আপনি পিটেন, তাতে আমার কিছু এখন বাবার সাথে তার অনেক সম্পর্ক, এখন তার বাড়িটা একটু পাশাপাশি যাইতে পারে। আর আমি লাখী জালালি বাবার সাথে যখন সম্পর্ক, তখন আরিফ সরকারের জন্মই হয় নাই। কি এটা আরিফ সরকার নিজে সাক্ষী। আমার বাজান জালাল সরকার আমারে মনে মনে 12 বছর খুঁজছে যে ওই লাখী গেল কোনে। আমি অনেক খুঁজছি। প্রথম হাসপাতালে আমার মায় অসুস্থ, বাবার সাথে দেখা, আমারে দেখে কই, ইস তোরে আমি 12 বছর ধরে খুঁজতেছি, তুই 12 বছর কনে আসছিলি? দেখেন অবস্থা। তাহলে এই যে একটা টান বাবার সাথে আমার টান, এই যে এখন বলা লাগে ল্যাংটা গালের টিকা। এখন আমি সত্য কথা যেটা, আমি গানের জগতে আপনারা আমারে চিনেন জানেন আমি কিরকম, আমি কারোর সাথে বাউতমি কথাও বলি না, কোনো রাগও করি না। তবে হ্যাঁ, যা সত্য তাই। আমি এখন বাবার দরবারে যাই না, কারণ আমার বাসায় আমার ভাই আরিফ সরকারও গেছে। আমার দুইটা মেয়ে, একটা মেয়ে আমি বিয়ে দিছি, আর একটা মেয়ে আছে কলেজে পড়ে, ছোট মেয়েটা। এখন সারাদিনে বাসায় লোক থাকে না, শুধু আমি, ওই যে আমার হাজব্যান্ড ওই যে ওখানে বসে রয়েছে, আর আমার দুই মেয়া, একটা তো বিয়েই দিছি, এখন একটা। মনে করেন এই তিনজন মানুষ বাসায় থাকি, আর একটা মানুষও বাসায় থাকে না। এই যে জামাল ভাইও জানে, যায় দেখে বাসায় লোকজন নাই, এই বড় গেলি পারে দেখে, যার যার কাজে ব্যস্ত। এখন আমি যে ওই বাড়িটা ফালাইয়া রেখে বাবার কাছে আমি এখন যাইতে পারি না, যা সত্য তাই, একদম সত্য কথা কইলাম, আমি যাইতে পারি না আমি। এখন নিয়েতে যদি আমার ভাই কষ্ট পায়, ভাই কষ্ট পাইয়েন না, ঠিক আছে। এখন আমার যে চার তরিকার মুর্শিদ বাবা মইজুদ্দিন সান, উনি আমারে মাথায় হাত দিয়ে কইছে যে দরবারে বইসে এটা অনেক মানুষ সাক্ষী ছিল যে আমার নাম যদি আর কেউ নাও কয় আমার লাখি কইব। এই কারণে আমি আমার বাবার নামটা বেশি নেই, আমার দয়ালের নাম আমার বাবা মইজুদ্দিন খান। সত্য কথা, আমি সবসময় মুর্শিদ নামটাই সবসময় দয়াল মুর্শিদ, দয়াল বাবা মইজুদ্দিন চান, এটা একটু বলি। আর আমার বাজান জালাল সরকারের নাম মঞ্চে আমি ওইভাবে বলি না যেভাবে আপনি বলেন। এখন আপনি বলতেছেন আবার আমি বলতেছি না, তাই বলে কি আমার মনে কি আমার বাজান নাই? আপনি তো নিজেই কইছেন যে দিল হুজুরি যে ইবাদত করে, যে নামাজ পড়ে, ওইটাই তো ইবাদত। প্রকাশ যে করে ওইটা কি ইবাদত? যে প্রকাশ করে গায়ে গায়ে বেড়ায়, যেমন আপনি কইলেন আমার মাটি দিবার কেউ নাই, আমার ছেলেটা মারা গেছে, আহারে আমার কেহ নাই, কেহ নাই। না, আপনি বেলায়েতের বাদশা, আপনি বেলায়েতের বাদশা হয়ে যদি কয় কেহ নাই, তাহলে আমরা কনে যাব? আপনারা এটা এখন বিচার করেন, তাহলে আমরা কনে যাব? এখন আমারও দুইটা, আমিও মাপ চাইছি, আমি প্রথম মাপ চাইছি না বইছি না যে আমার কথায় কষ্ট পড়লি পরে আপনি ফাজিল করবেন কে? ফাজিল আপনি, আপনি ভাইরাল শিল্পী, আপনি ভাইরাল হইছেন কিভাবে আপনি নিজেও জানেন, আপনি নিজেও জানেন আপনি ভাইরাল হইছেন কেমনে। তাহলে আপনি ভাইরাল হইছেন কেমনে? যে আরিফ ভাই ভালো, এই যে ইয়ে জামাল ভাই ভালোভাবে জানে। আপনি ভালো কাজে তো ভাইরাল হন নাই, ভালো কাজে ভাইরাল হন কে? আপনি আমার বেদব করবেন কে, ফাজিল করবেন কে? আমি যেটা বলতেছি আপনি শুনেন। সে বলছে আমার মাটি দিবার কেহ নাই, আমি বলতেছিলাম যাহারে আমারও দুইটা মেয়ে, আমারও ওই রকম কোনো মাটি দিবার কেহ নাই। আপনি কথা না শুনে আপনি আমার বকেন কে? এটা কাউন্টার কি? সে বলছে যে আমার কেহ নাই, তার ছেলেটা মারা গেছে, তাহলে আমারও তো দুইটা মেয়ে, আমারও মাটি দিবার কেহ নাই। আমি এই কথাটাই বলবো, আপনি না শুনে আপনি ফাল দেন কে? আপনি একজন জ্ঞানী মানুষ, কি আপনি জ্ঞানী মানুষ, আপনাকে পুরো কথাটা শুনেন, তারপরে সে আপনি যেমন নাই তাই করবেন। হ্যাঁ, আগে তো কথাটা শুনতে হইব, বুঝতে হইব। আহারে কার কাছে কি কমু?
আমি আসলে বাবা আমারও দুইটা মেয়ে, আমি যদি মারা যাই, ওই যে আমার স্বামী সেও যদি মারা যায়, দেখেন আমাগো মাটি দেওয়ার মতো কান্দে লওয়ার মতো কিন্তু এখানে কেউ নাই। এই কথাটাই আমি বলতে চাইছিলাম। তারপরও আমি বলি যে না, আমার সবাই আছে, কি দুইটা মেয়ে তাই কি আমার তরিকার ভাই বোনই আছে, আমার দেওরের ঘরে একটা ছেলে আছে। আমি আশা করি ওই আমাদের কান্দে নিয়ে মাটি দিব, কি কন? এইটাই আমি আশা করি। আশা করি কোনটা, আমি আমার মরার পরে ও বাবা আমার এই প্রাণ পাখিটা যখন চলে যাইব, তখন ওই সময়টা আমরা কার আশা করি? যাহারে আমি যেন আমার ভালোবাসার মানুষের কুলে মাথা রাইখে মরতে পারি, আমার দয়াল মুর্শিদ সে যেন নিজে এসে আমার জানটা কবজ করে। কি বাবারা, তাই না? তাইলে আমি মনে করি আমার সবই আছে আছে, কিন্তু আমার বাহ্যিক জগতে চর্ম চোখ, পাপে দেহ ভরা, অন্ধ, সেজন্যই আমরা চোখে দেখি না, দয়াল আমাদের ধরা দেয় না। তাই আমরা সবাই যেন প্রত্যাশা করি, আশা করি যে হে মালিক, আমি আমার আত্মার যে আত্মা তাহার কোলে মাথা রেখে যেন মৃত্যুবরণ করতে পারি, আর সেদিন যেন আমি আজরাইলকে না দেখে আমার সন্তোষ চান্দে সেদিন আমি দেখি। এখানে দাঁড়িয়ে একটি গান। পরাণ বন দুয়ারে পরাণ যাইবার আগে দেখা দিও। ওরে আমার যতো মনের আশা, সন্তোষ আমার যতো মনের আশা, ও বাজান সেই দিনে পুরাইও পরাণ যাইবা। তোমার বুকে মাথা রাখি রে সন্তোষ চান রহিব ঘুমাইয়া, জনমের ঘুম ঘুমাইব তোমার কুলে বইয়া। তোমার বুকে মাথা রাখি রে সন্তোষ চান রহিব ঘুমাইয়া, জনমের ঘুম ঘুমাইব তোমার কুলে বইয়া। ওরে আমি আর কইব না ঘুমাছে না, ওরে আমি আর কইব না ঘুমাছে না, সেই দিন একা ঘরে দিও পরাণ যাইবা। গ্রামবাসী দেখুক আসি।
রে। ওরে বন্ধু সন্তোষ চান তোমার বুকে আমি, আমার যত কলঙ্কের দাগ নিয় মুছে তুমি। গ্রামবাসী দেখো কাশি রে, মুর্শিদ চান তোমার বুকে আমি, আমার যত কলঙ্কের দাগ নিয় মুছে তুমি। ওরে সন্তোষ নিয় পরাণ যাইবার সেদিনের দিন শেষের দিন রে, সন্তোষ বাজান আমার নাই যে বেশি বাকি, তোমারে দেখিয়া যেন যাই গো প্রাণ পাখি।
সেদিনের দিন শেষের দিন রে সন্তোষ আয়ান বাজান নাই যে বেশি বাকি, তোমারে দেখিয়া যেন যাই গো প্রাণ পাখি। ওরে আমি এই মিনতি করে রাখি, মইজুদ্দিন চান এই মিনতি করে রাখি। ও সরকার আবুলে রে নিও পরাণ যাইবা। ওরে আমার যত মনের আশা, ওরে বাজান আমার যত মনের আশা বাজান সেই দিনে পুরাইও পরাণ যাইবার আগেই দেখা দিও পরাণ বন্ধুয়া রে, পরাণ যাইবার আগেই দেখা দিও পরাণ বন্ধুয়া রে, পরাণ যাইবার আগেই দেখা দিও।